দই কাতলা আমাদের সকলের ফেভারিট একটা ডিশ। কিভাবে রান্না করব খুব সহজে সেটা কিন্তু ঘরে বসেই আমরা জেনে যাব এই ভিডিওর মাধ্যমে। প্রথমে একটা বোলে কিছু ভালো ভালো কাতলা মাছের পেটি নিয়ে নেব, আর তাতে খুবই সামান্য এক চামচ মতো লবণ নিয়ে সেটাকে ভালোভাবে মাখিয়ে রেখে দেব। আর তারপর গরম সর্ষের তেলে এই কাতলা মাছগুলো এক এক করে ভালো করে এপিট ওপিট করে ভাজতে হবে। একেবারে কড়া করে ভাজা যাবে না, কারণ দই কাতলা কড়া করে ভাজলে কিন্তু ভালো লাগবে না। খুব কড়া করে ভাজা যাবে না, এটা লাল লাল করে দুপাশ দু মিনিট করে ভাজলেই যথেষ্ট। ভাজা কমপ্লিট হয়ে গেলে আমরা একটা বোলের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন আর কিছু গরম মশলা নিয়ে পেস্ট করে নেব। মাছ ভাজার তেলের মধ্যে আমরা ফোড়ন দিয়ে দেব একটা তেজপাতা, গরম মশলা আর কিছু জিরে। ফোড়ন দেওয়ার পরেই আমরা যে পেস্টটা করে রেখেছিলাম মশলার সেটা দিয়ে দেব। আর এরপর টক দই ব্লেন্ডার করে আমরা সেই টক দইটা কিন্তু দিয়ে দেব এই মশলার মধ্যে। আর মশলার মধ্যে দিয়ে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর পরে সেই কষানো মশলাতে এই ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দেব। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই রকম দই কাতলা আমি মনে করি আর কোনো ভিডিওতে তোমরা দেখোনি। আর সেখানে কিন্তু হালকা করে একটু জল দিয়ে দেব। জল দিয়ে মাছগুলোকে জলের মধ্যে মশলা আর মাছের যে কম্বিনেশান সেটা রেখে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ঢাকা দিলে দেখতে পারবো আমরা যে মাছটা ভালোভাবে ফুলে গেছে, একদম শেষের পর্যায়ে চলে এসেছে। তো তখন আমরা এক চামচ মতো চিনি ছড়িয়ে দেব আর তারপর এক চামচ ঘি দিয়ে দেব। আমাদের কিন্তু দই কাতলা একদম কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করো আর পাশে থেকো আমাদের সাবস্ক্রাইব করে। এই রকম ভালো ভালো ভিডিও দেখতে হলে বেল আইকনটা টিপে দিও।